হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা যাচ্ছি পানির নিচের জগতে, যেখানে থাকে এক সুন্দর জলপরী আর তার অদ্ভুত বন্ধুরা। চলো শুরু করি। দূর সমুদ্রের তলদেশে, যেখানে সূর্যের আলো পানির ভেতর নাচে, সেখানে বাস করত এক সুন্দরী জলপরী, তার নাম মিমি।
এই যে মিমি জলপরী, তার বাড়ি একটা বড় শাঁখের মধ্যে। মিমি খুব দুষ্টু আর কৌতূহলী। সে সবসময় নতুন কিছু খুঁজতে ভালোবাসে।
মিমি হাসতে হাসতে, আজ আমি যাব গভীর সমুদ্রে, যেখানে কেউ যায় না। মিমি সাঁতার কেটে গেল একটা অন্ধকার গুহায়। হঠাৎ দেখল একটা বড় বড় চোখ। কে এটা? একটা বড় অক্টোপাস গম্ভীর কণ্ঠে, আমি অক্টো বাবা, এই গুহায় ঢুকতে নেই, এখানে আছে হারানো খেলনার গুপ্তধন। মিমি উত্তেজিত, গুপ্তধন আমি খুঁজব, কিন্তু আমি একা ভয় পাই। অক্টো বাবা, চলো আমি সাহায্য করব, কিন্তু মনে রাখবি, লোভ করলে বিপদ। মিমির সাথে যোগ দিল তার বন্ধুরা, চটপটে কাঁকড়া কিটকিট, গান গাওয়া তারা মাছ টুকটুক, লজ্জু পেঙ্গুইন পিংপং। সবাই একসাথে গানের সুরে, আমরা যাব গুপ্তধন খুঁজতে, হাতে হাতে মিলে যাব দুষ্টুমি করতে। জলপরী, অক্টো, কাঁকড়া আর তারা, পানির নিচে হবে মজার খেলা। অবশেষে তারা পেল একটা বড় বাক্স।
Wow, look at that! Wonder what's inside. Let's go check it out!
ভিতরে সোনা রূপা নয়, ছিল হাজারো হারানো খেলনা, পুতুল, বল, গাড়ি। মিমি অবাক, এত সব বাচ্চার হারানো খেলনা, এগুলো ফিরিয়ে দিতে হবে। অক্টো বাবা হাসতে হাসতে, দেখলি, সত্যিকারের গুপ্তধন হল ভালো কাজ। মিমি আর তার বন্ধুরা সব খেলনা তীরে নিয়ে গেল।
We did it, everyone!
বাচ্চারা খুশিতে লাফাল, ধন্যবাদ জলপরী বলে চেঁচিয়ে উঠল।
Thank you, Jolpori!
La la la, shimmering sea.
তাই বন্ধুরা, মনে রাখবে, সত্যিকারের জাদু হল অন্যকে সাহায্য করা। তোমার প্রিয় বন্ধুকে কমেন্টে বলো। সাবস্ক্রাইব করো, আরও মজার গল্প পাবে। লাইক দাও যদি মিমির মতো সাহসী হতে চাও।